এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ কারোর জন্য স্বপ্নের আভাস বা কারোর জন্য ঘোর সর্বনাশ। কেউ বা কিনেছিল মিষ্টির ব্যাগ, কেউ বা নিজের মা বাবার মান সম্মান এবং প্রতিবেশীর সমালোচনার ভয়ে নিজের শেষ নিঃশ্বাস করেছে ত্যাগ। 11টা বোর্ডের মধ্যে মোট পাশের হার গত বছরের তুলনায় কিছুটা নিরাশ। তার জন্য কি আর হতে হবে হতাশ? যেটা হবার সেটা হয়েছে। নিজেকে বুঝতে শিখুন, নিজেকে গড়তে শিখুন। ফলাফল আমার আপনার 10 বছরের সাধনার, কিন্তু ভুলে গেলে চলবে না। আমি আপনি আমার আপনার মা বাবার শেষ চিহ্ন ভরসা। তাই ভেঙে পড়ো না, আগামীতে চেষ্টা করো। এই 10 বছরের কাছে এক বছর কিছুই নয়, মৃত্যুই সমাধান নয়। তাই নিজেকে প্রমাণ করতে জীবনের শেষ অবধি পর্যন্ত লড়তে হয়। ধন্যবাদ।